এটা হলো কাটোয়া নার্সিংহোম, এখানে আমার মা জন্মেছে।
আজকে এই অবস্থা।
হ্যাঁ, মানে এটা হলো কারখানা, এটা হলো প্রোডাক্ট, ম্যানুফ্যাকচার প্রোডাক্ট।
কি মুশকিল, কুকুর ঢোকার মতো করে এটা ঘরে তারা তারা কুকুর ঢুকেছে, কুকুর ঢুকেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি এবং খেপিমাতলা দর্শন। তো আজকে নেক্সট ব্লগ নিয়ে চলে এলাম। আমি বলেই দিয়েছিলাম যে অনেক কিছু করেছি যেটা একটা ব্লগে দেওয়া যাবে না। তো আজকে পার্ট 2 আমাদের কাটোয়া সফরের। তো আমরা চারজন ওই মাকে দর্শন করে ভোগ টোগ খেয়ে আবার বেরিয়ে পড়লাম শপিং করতে। চৈত্র সেল চলছে না, বর্ধমানে এক পর্ব করে গেছি, তো কি হয়েছে, ওখানে ভাই, দাদার বউ, ভাইজি, মেয়ে সকলকে নিয়ে আবার শুরু করে দিয়েছি। তো চলছে ঘুরে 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 আমরা চারজন মিলে জমিয়ে শপিং করছি। কাপড় কিনেছি, আবার আমার ড্রেস কিনেছি, আমার আর আমার ভাইজির সেম ড্রেস কিনেছি, আরও সব টুকটাক টুকটাক প্রচুর জিনিস কিনে মন খুলে দুপুর রোদ, মাথার ওপর সূর্যদেব কিন্তু বেশ ভালো রকমই মেজাজ নিয়ে আছে। তো আমাদের কোনো কিছু চাপ নেই, আমরা আনন্দ করে এসব ঘুরে ঘেরে রোদে একবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, একবার এই খাচ্ছি, তার মধ্যে আবার মেয়ে দুটো মেয়ে মোড়ে ঢুকলো, ঢুকে ওরা ওদের মতো কিছু খাবার খেলো, আমরা খাইনি, কিন্তু ওই যে মেয়েরা খেলেই মারা খায়, মারা খেলেই মেয়েরা খায়। তো সেখান থেকে আমাদেরকে একটু করে করে তো শেয়ার করলো, ভাইজিও করলো তার রাঙাকে, ভাগ্নি করলো তার বৌমণিকে, ও করলো মাকে, মানে যেটা হয় বুঝতেই পারছেন। তো সবাই মিলে খেয়ে দিয়ে আবার ঘোরো। তো বাজার আর ভাই শেষ হয় না। তো ঘুরতে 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 এসে পড়লাম আমার জন্মস্থানের সামনে। আমি যে নার্সিংহোমে জন্মগ্রহণ করেছি সেখানটার পাশ দিয়েই এলাম। তো এই হচ্ছে কাটোয়ার নার্সিংহোম, আমার জন্মস্থান। আপনারা আগেই শুনলেন, আমার মেয়ে বলেছে এই হচ্ছে কারখানা আর আমি হচ্ছি তার প্রোডাক্ট। তো যাই হোক, ভালো লাগলো। এরপর তো অনেক হেঁটেছি, টুকটাক খেলে কি হবে ভাই, সলিড খাবার তো কিছু খেতে হবে। প্রায় 5:30 বাজতে যাচ্ছে। তো তখন চলো একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে, সান সুইটস, তো ওখানে আমরা চলে গেলাম। ওখানে গিয়ে আমরা সব অর্ডার করলাম, চাউ, পিৎজা, ছোলে বাটারা এসব, আর একটা কোল্ড ড্রিঙ্কস, এসব অর্ডার করে বসে রইলাম। আসতে একটু টাইম লাগছিল। আর হ্যাঁ, সেই দিনটা ছিল ঈদের দিন, তো স্বভাবতই একটু টাইম লাগছিল। আর এক ঝাঁক মেয়ে, এত পুচকু পুচকু বাচ্চা বাচ্চা মেয়ে ঈদের সাজে সেজে এত সুন্দর এসেছে, আপনার ওদেরকে দেখলেই মন ভরে যাবে। তো ওদের সাথে বসে একটু গল্প করলাম, ওদের সাজ গোজ, ওরা আবার নিজেরা নিজেরা পেমেন্ট করছে, মানে 7-8 জন বন্ধু মিলে এসে খুব ভালো লাগছিল দেখে। মনে হচ্ছিল যে সত্যি আনন্দটার কোনো বয়স হয় না, কোনো সময় হয় না, ছোট বড় মাঝবয়স যে যেরকম জায়গায় আছেন তারা ঠিক তাদের মতো করে কিন্তু আনন্দটা করে নেয়। তো বেশ ভালো লাগলো, আমরাও বসেছিলাম, খাবার এসে গেল, খাবার সার্ভও হয়ে গেল, প্রচুর আনন্দ করলাম, মানে তবু কিন্তু আমাদের এনার্জি লস হয়নি। আমরা মস্তিতে চারজন মিলে চুটিয়ে সারাদিন ঘুরেছি, ঘুরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। তো সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেও মানে এরম ব্যাপার যে রাতেরটাও তো একবারে সেরে আসতে পারতিস, এরকম ব্যাপার হলো। যাই হোক, খুব আনন্দ করেছি, আর সব আনন্দটুকুই আপনাদের সাথে তো সবসময় শেয়ার করি, ভালো লাগে যে নিজের আনন্দটা অন্যজনের সঙ্গে ভাগ করতে পারলে মনে হয় আনন্দ আরও বেড়ে গেল, তাই না? তো এসব করে যাক বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমার মেয়ের একটা কীর্তি দেখুন। আমাদের কিছুটা অংশ নতুন করে এক্সটেনশন করা হচ্ছে, তো সেটা এখন ইনকমপ্লিট আছে, তো সেখানটা গ্রিলটা লাগানো হয়েছে, অনেকটা গ্যাপ আছে। তো মেয়ে সেখান থেকে মানে মোটামুটি তো খুবই পাতলা চেহারা আপনারা দেখেই থাকেন, তো ওকে বলা হয়েছে তুই পারবি, বা ও নিজের থেকে আমি এটা দিয়ে পেরিয়ে যাব দেখবে। তো সেইটা ওর একটা কাণ্ড দেখবেন, সেটা এরপরে আছে। তো যাই হোক, আমরা খুব আনন্দ করে হই হই করতে করতে ফিরে চলে এলাম। এভাবেই শেষ হলো আমার ব্লগ। কেমন লাগলো জানাবেন। একই রকমভাবে ভালো লাগলে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।
আমরা সবাই আশীর্বাদ করি।
সার্কাস দেখাবে, সার্কাস দেখি।
ম্যাজিক চলছে এখানে।
এই যে দেখুন, এই গেটে কিন্তু তালা, ঠিক আছে? এই যে গেটে তালা, ওকে ঢুকতে দেয়।
আমাকে আমার মা ঘর থেকে বার করে দিয়েছে। আমি এবার ঘরে ঢোকার জন্য চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন, আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি ঘরে ঢুকতে পারি।
আচ্ছা ঠিক আছে, বাবা বসে আছে এখানে,
আমি তো দেখুন, আমরা সবাই জানি আমরা মায়ের পেট থেকে কিভাবে বেরিয়েছি, আগে মাথা বেরোয়, কিন্তু আমি এবার আগে তো সেইভাবে আমি মাথাটাকে আগে বার করবো, ঠিক আছে?
বলো।
মানে লাইফে আমি দুবার সেকেন্ড টাইম মানে পেট থেকে বেরোচ্ছি।
আচ্ছা এখানে দাঁড়ান, এখানে সব বসে আছে, বৌমনি, মা, এই যে হচ্ছে এবার মেয়ে ঢুকছে, নাও ঢোকো।
না না, গ্রিল থেকে বেরোচ্ছি।
কি মুশকিল, কুকুর ঢোকার মতো করে এটা ঘরে তারা তারা কুকুর ঢুকেছে, কুকুর ঢুকেছে। যেহেতু এইটা ইয়ে হচ্ছে, এটা এখন নতুন আবার এক্সটেনশন করে করা হচ্ছে, এখন সব ঠিকঠাক করা হয়নি, ইনকমপ্লিট। আমার মেয়ে সেই জন্য ওর একটু পারদর্শিতাটা দেখিয়ে নিল।